হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে, আর আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনাদের ঈদের এই সময়টা খুব দারুণ কাটছে। আর আপনারা যদি আমার মতো সিনেমা লাভার হন, বাংলাদেশি সিনেমা প্রেমী হন, তাহলে তো আপনাদের পুরো বোনাসের উপর কাটছে, যেমনটা আমার। আজকে সকাল থেকে এখনও পর্যন্ত দুইটা সিনেমা দেখেছি পরপর আমি সনি স্কোয়ারে। সকালবেলা বরবাদ এবং তারপরে দাগি দেখে বের হয়েছি। দুইটা সিনেমা নিয়ে আমি ভিডিও পরপর করবো এবং আনকাট ভার্সনই, আনএডিটেড একটা ভার্সনই আমি আপলোড করে দেবো, কারণ অলরেডি গতকালকে সিনেমাটা বের হয়েছে, অনেকেই রিভিউ করেছে এবং আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন যে রিভিউগুলো কখন আসবে। সো স্ক্রিপ্ট লিখে এডিট করে আসলে ভিডিওটা ছাড়তে আরও কয়েকদিন লেট হয়ে যাবে, আমি সেটা আসলে চাচ্ছি না। আমি চাই যে যত দ্রুত আপনারা রিকমেন্ডেশনটা পেয়ে সিনেমাটা দেখবেন কি দেখবেন না সে সিদ্ধান্তটা নেন। তো বরবাদ সিনেমাটা আসলে আমার প্রত্যাশা থেকে অনেক বেশি বিনোদিত এবং চমকৃত করেছে। আমি যতটা না বেশি এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক বেশি পেয়েছি সিনেমার থেকে। এই সিনেমাতে আসলে শুরুতেই রিভিউ করার আগে দুজন মানুষকে হ্যাটস অফ জানাতেই হয়। প্রথমত পরিচালক mehedi hasan hridoy, তাকে বলবো যে আমাদের দেশে আসলে অনেক বছর ধরেই যারা বাংলাদেশি সিনেমার সাথে আছি বা ফলো করি, প্রতি বছরই দেখা যাচ্ছে যে কোনো না কোনো পরিচালক আসেন, অনেক প্রমিস করেন যে আমাদের দেশে, মানে আমি যে সিনেমাটা বানিয়েছি এরকম এর আগে কখনোই দেখা যায়নি, বাংলাদেশে এর আগে কখনো এরকম দেখা যায়নি, এই এই সেই আছে, আন্তর্জাতিক মানের সিনেমা, এরকম প্রচুর প্রমিস করেন এবং like almost ninety nine percent টাইমে আমাদের হতাশই করেন। সো এই সিনেমার ক্ষেত্রেও আমি সেরকমই কিছু আশা করেছিলাম। mehedi hasan hridoy প্রচারণার সময় বলেছিলেন যে এটা অনেক ভায়োলেন্স সিনেমা, অনেক অ্যাকশন আছে। আমি আসলে সত্যিকার অর্থে একটু সিনিক্যাল ছিলাম এই ব্যাপারটাতে, খুব একটা বেশি ভরসা রাখতে পারি নাই, কারণ এক তো আসলে আন্তর্জাতিক মানের সিনেমায় আমাদের দেশে খুব একটা আসে না, আর অ্যাকশনের জায়গাটাতে তো আমাদের পরিচালকরা বরাবরই হতাশ করে, যেখানে রায়হান রাফির মতো পরিচালক তুফানে মন ভরিয়ে দেওয়ার মতো অ্যাকশন রাখতে পারেন নাই। এরপর আসলে আমি অ্যাকশনের জায়গা থেকে কোনো এক্সপেকটেশনই আমার ছিল না। তো এই সিনেমার আসলে তিনি যা যা বলেছেন যে অনেক ভায়োলেন্ট সিনেমা, অনেক অ্যাকশন আছে, একটা কথাও তিনি বাড়ায় বলেন নাই। আমাদের এই বাজেটে ধরলাম পনেরো কোটির মতো বাজেট ছিল, আমাদের ইন্ডাস্ট্রি বিবেচনায় অনেক বিশাল বাজেটের সিনেমা, কিন্তু এর চেয়ে বড় বাজেটের সিনেমা দিয়েও তো দিন the day বানাইছিল অনন্ত জলিল, কি করতে পারছে? বা এম আর নাইন যে বানানো হয়েছিল সেটা তো এটার থেকেও অনেক কয়েক মানে প্রায় সত্তর আশি কোটির মতো সিনেমা যতদূর আমি শুনেছিলাম। শুধু বাজেট থাকলে যে সিনেমা হয় না সেটাও তো প্রমাণিত। তো তিনি যতটুকুই বাজেট পেয়েছেন সেটার এক্সিকিউশনটা একদম প্রপারলি তিনি করতে পেরেছেন, এই জন্য তাকে thanks. এবং শাকিব খানকে অবশ্যই thanks জানাতে হয়, হ্যান্ডস অফ জানাতে হয় যে তিনি ক্যারিয়ারের এই অবস্থায় এসে যে এ ধরনের বোল্ড অ্যাটেম্প নিতে পারেন, এ ধরনের রিস্ক নিতে পারেন, যে এই সিনেমায় তার যে আরিয়ান মির্জা ক্যারেক্টারটা এবং এটার যে ওভারঅল পোর্ট্রেয়ালটা, এটা কিন্তু খুব যে মানে সুগার কোট করা বা মানে ক্রাউড ফ্রেন্ডলি, সবার মন জয় করে নেবে সেরকম ক্যারেক্টার না। এই ধরনের ক্যারেক্টার কিন্তু আমি বলবো যে আমাদের যে মানে বাংলা ভাষী যে সিনেমার অডিয়েন্স আছে বা সিনেমা আছে, আমি মানে আমি গর্ব করেই বলতে পারি যে ওয়েস্ট বেঙ্গলের যে জিৎ আছেন, দেব আছেন, অঙ্কুশ আছেন, তাদেরকে আমার অনেক পছন্দ, অনেক বড় বড় অ্যাক্টর, তো তারাও কিন্তু ক্যারিয়ারে এই লেভেলের পারফরমেন্স, এরকম ভায়োলেন্ট পারফরমেন্স আজ পর্যন্ত দিতে পারে নাই। সো এই জায়গায় আসলে শাকিব খান নিজেকে অনেক দূর আগায় নিয়ে গেছেন। সো এই দুটো ব্যাপার আমি শুরুতেই মেনশন করতে চাই। এখন সিনেমার ব্যাপারে যদি বলি, সিনেমাতে আসলে আমার কাছে যেটা মনে হয়েছে একদম পয়সা উসুল একটা সিনেমা, ফুল অন এন্টারটেইনমেন্ট তো আছেই, তার সাথে সারপ্রাইজিং অনেক এলিমেন্ট আছে। স্ক্রিন প্লেতে বোরিং হওয়ার কোনো, বোর্ড হওয়ার মতো কোনো মোমেন্টই নাই। এখন এটা ডিপেন্ড করে আসলে আপনি কোন ধরনের অডিয়েন্স। এই সিনেমার অবশ্যই একটা টার্গেট অডিয়েন্স আছে, প্রত্যেকটা সিনেমারই কিছু টার্গেট অডিয়েন্স থাকে। একটা সিনেমাকে একটা সিনেমা সবাই, সব শ্রেণীর দর্শক, সব ধরনের মেন্টালিটির দর্শককে অফকোর্স স্যাটিসফাই করতে পারে না। সো এই সিনেমার আমার ধারণা টার্গেট অডিয়েন্স কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ুয়া, কম্পারেটিভলি টু ইয়ং জেনারেশন, যারা বিশ্বের সিনেমা দেখে, যারা অ্যাকশন পছন্দ করে বা এরকম ভায়োলেন্ট দৃশ্য দেখতে পছন্দ করে, তাদের অবশ্যই এই সিনেমাটা অনেক সারপ্রাইজ করবে বাংলাদেশি সিনেমার স্ট্যান্ডার্ডে। কারণ যদি আপনার বাংলাদেশি সিনেমা দেখার অভ্যাস থাকে বছরের পর বছর, তো এই সিনেমায় আপনি যা দেখতে চলেছেন সেটা যে আগের আপনি কখনো দেখেন নাই সেটা আপনি ফিল করতে পারবেন। এখন কোনোদিনও বাংলা সিনেমা দেখেন নাই, শুধু বিদেশি সিনেমাই দেখছেন, তাহলে হয়তো আপনার অন্য ধরনের মেন্টালিটিও হতে পারে। কিন্তু আমি নিয়মিত যারা বাংলাদেশি সিনেমার দর্শক বা একটু ধারণা আছে যে আমাদের দেশের সিনেমা কীরকম হয়, তাদের আসলে অনেক সারপ্রাইজ করবে। চিত্রনাট্যেও সারপ্রাইজ আছে, ভায়োলেন্সের ক্ষেত্রেও প্রচুর মানে সারপ্রাইজ রয়েছে এবং শেষ পর্যন্ত সেই সারপ্রাইজগুলো থাকে। মানে খুব পুরোপুরি টান টান, এখানে ইমোশনের জায়গাটাও যেমন স্ট্রং, রোম্যান্সের জায়গাটা স্ট্রং, মানে সব কিছু মিলে আসলে দুর্দান্ত একটা স্ক্রিন প্লে হয়েছে। অভিনয়ের জায়গাটা থেকে আমি বলবো যে শাকিব খানের কথা তো বললামই, যে তিনি আসলে যা করে দেখিয়েছেন সেটা অবিশ্বাস্য ছিল। এই সিনেমার ক্ষেত্রে অনেকেই একটা কথা বলেছেন যে এটা অ্যানিমেলের সস্তা কপি, অ্যানিমেল থেকে অনেক ইন্সপায়ার্ড অ্যান্ড then অনেক কিছু। হ্যাঁ, এই সিনেমায় অ্যানিমেলের ইন্সপিরেশন অবশ্যই আছে। শাকিব খানের চুলের লুক বলেন বা অনেক কিছু দৃশ্য বা কিছু কিছু থিম অবশ্যই ওখান থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছে। আমি যেই হলে বরবাদ দেখেছি সেই হলেই কিন্তু আমি অ্যানিমেল দেখেছিলাম, সেটা রিভিউ আমার কাছে আছে, চ্যানেল আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি বলবো মানে রণবীর কাপুর আমার অনেক প্রিয় একজন অ্যাক্টর, আমার মানে এই জেনারেশনের ফাইনেস্ট বলিউড অ্যাক্টর, কোনো সন্দেহ নাই। কিন্তু আমি জাস্ট যদি অ্যানিমেল সিনেমায় রণবীর কাপুরের পোর্ট্রেয়ালটার কথা বিবেচনা করি, আমি বলবো যে বরবাদ সিনেমায় আরিয়ান মির্জার যে ক্যারেক্টার পোর্ট্রেয়াল সেটা ওই রণবীরের ওই ক্যারেক্টারাইজেশনের থেকেও বেটার হয়েছে এক, এবং দুই হচ্ছে রণবীর কাপুরকে যতটা না বিধ্বংসী লেগেছে অ্যানিমেল সিনেমাতে, তার থেকেও অনেক বেশি বিধ্বংসী অ্যানিম্যালিস্টিক লেগেছে শাকিব খানকে বরবাদ সিনেমায়। এটা কত বড় অ্যাচিভমেন্ট আপনি চিন্তা করতে পারবেন না। আমি অবাক হয়ে গিয়েছিলাম যে তাকে কিছু কিছু দৃশ্য দেখলে একদম ভয়ঙ্কর লাগছে।
কিছুটা তো আপনারা পিকচার টিকচার যা দেখা দেখেছেন, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তিনি তার ক্যারেক্টারের সে ভাইবটা যে ধরে রাখতে পেরেছেন এটা আসলে অবিশ্বাস্য ছিল। এবং মানে যিনি চিত্রনাট্য লিখেছেন mehedi hasan hridoy, তাকেও বলবো ধন্যবাদ যে তার চরিত্রটা কোনোভাবেই সুগার কোট করার চেষ্টা করে নাই যে এই ক্যারেক্টারটা এরকম কেন, তার পিছনে একটা ব্যাক স্টোরি আছে, যে সে এক সময় ভালো ছিল খারাপ হয়ে গেছে, এই ধরনের টিপিক্যাল কোনো সুগার কোটিং এখানে ছিল না। এই ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি এরকমই, শেষ পর্যন্ত এরকম। হ্যাঁ, তার এক হয়তো একটা সময় রিডেমশন হয় কি হয় না সেটা পরের ব্যাপার, কিন্তু এই ক্যারেক্টারটা যেরকম সেটা পুরোটা সময় সেই ভাইবটা ধরা ছিল। এই ব্যাপারটা অনেক দুর্দান্ত লেগেছে। এবং idhika paul আসলে মন জয় করে নিয়েছে। এই মেয়েটা এর কাছ থেকে আসলে সুইটনেস আশা করেছিলাম, রোমান্টিক দৃশ্য অনেক ভালো করবে এটা আশাই করেছিলাম, গানগুলোতে চমৎকার লাগছে তাকে, কিন্তু এখানে তার ক্যারেক্টারের মধ্যে যে ধরনের টুইস্ট অ্যান্ড টার্ন আছে এবং সেটা সে যেভাবে পুল অফ করেছে, ভাই দুর্দান্ত দুর্দান্ত। সিনেমাটা দেখার সময় আমার কিছুটা শাকিব খানের পুরোনো একটা সিনেমা আছে শাবনূরের সাথে, আমি সিনেমাটার নাম বলবো না, সম্ভবত এম বি মানিকের একটা সিনেমা, সেখানে শাবনূরের সাথে শাকিব খানের যে চরিত্র, তাদের দুজনের মধ্যে কি বলবো যে ধরনের সম্পর্ক দেখানো হয়েছিল তার সাথে আসলে এখানে কিছুটা মিল পাওয়া যায়। আমি বলছি না নকল টকল, হয়তো কোইন্সিডেন্স। তো যদি আপনারা ওই সিনেমাটা দেখে থাকেন তাহলে হয়তো এখানে ওই মিলটা দেখতে পাবেন। তো এখানেও আসলে দুর্দান্ত লেগেছে এই দুজনের মধ্যে যে ইন্টারাকশন, যে ধরনের গল্প দেখানো হয়েছে দুজনের মধ্যে, যে ধরনের, বলতে পারছি না, আসলে স্পয়লার হয়ে দেওয়া হয়ে যাবে, আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন যে অনেক ইউনিক ছিল বাংলাদেশের সিনেমা। এই ধরনের পোর্ট্রেয়াল বা এই ধরনের ক্যারেক্টারাইজেশন সচরাচর একদমই দেখা যায় না। সিনেমার অন্যান্য যেসব চরিত্রে যারা অভিনয় করেছেন তারা ম্যাক্সিমামই দুর্দান্ত অভিনয় করেছেন। যিশু সেনগুপ্ত আসলে শাকিব খানের সাথে তার টক্কর এখানে খুব বেশি নাই, কিন্তু তা এছাড়া তার যে আলাদা ক্যারেক্টারের যে পোর্শন সেখানে তিনি ফাটিয়ে দিয়েছেন, অনেক ভালো লেগেছে। আশা করেছিলাম যে হ্যাঁ শাকিব খানের সাথে তার একটা ফেস অফ হবে, যেরকম তুফান সিনেমায় মানে চঞ্চলের সাথে শাকিবের যেরকম ভেবেছিলাম সেরকম এখানেও আসলে পাই নাই। দুজনের মুখোমুখি আসলে খুব বেশি দৃশ্যও নাই, কিন্তু তার আলাদাভাবে তার ক্যারেক্টারের যে ধরনের ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে বা তার ওভারঅল যে ক্যারেক্টারটা যেভাবে দেখানো হয়েছে এবং তিনি সেখানে যেসব যেভাবে পারফর্ম করেছেন সেটাও আসলে দুর্দান্ত। এবং তার ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু প্রচুর ভায়োলেন্ট দৃশ্য রয়েছে সিনেমায়। সো এই জায়গাটাতেও আসলে যিশু সেনগুপ্ত মন ভরিয়ে দিয়েছেন। মিশা সওদাগরকে আমরা সবসময় খুব লাউড অভিনয় করতে দেখি, চিল্লা চিল্লি, বাট এই সিনেমায় তিনি একদম চোখ দিয়ে অভিনয় করেছেন, কোনো লাউডনেস ছিল না, ভারী কি কণ্ঠ ছিল, তার পার্সোনালিটি সব কিছু মিলিয়ে শাকিব খানের বাবার চরিত্রে তাকে একদম মানিয়ে গেছে। ইনফ্যাক্ট আমি অ্যানিম্যালের সাথে আবারও তুলনাটা করছি এই জন্য যে অ্যানিম্যালের মধ্যে আপনারা দেখবেন যে বাবা ছেলে সম্পর্কের কোনো বিল্ড আপই নাই, যে রণবীর কাপুরের চরিত্র সবসময় পাপা পাপা করে বেড়ায়, কিন্তু পাপা তাকে দুই পয়সার বেলও দেয় না ছোটবেলা থেকেই। সো ওই ব্যাপারটা কানেক্টই ফিল করতে পারিনি যে কেন রণবীর তার বাবার জন্য এত পাগল। কিন্তু এখানে কিন্তু একটা প্রপার স্ট্রাকচার দেখানো হয়েছে যে এটা একটা বড়লোক মাফিয়ার ছেলে, শাকিব খানের চরিত্র আরিয়ান চরিত্রটা তো বাবার পাওয়ার দেখেছে, প্রভাব প্রতিপত্তি দেখেছে, এই জন্য সে ছোটোবেলা থেকে এরকম, এবং বাবা সব সিচুয়েশনে ছেলের জন্য অন্ধ, ছেলেকে প্রোটেক্ট করে, তো ছেলে তো এরকম বখাটে হবেই, এরকম নেশাখোর হবেই। তো এটা একটা কানেকশন ফিল করতে পেরেছি এই ক্যারেক্টারটার সাথে। হ্যাঁ, ক্যারেক্টারটা ভালো বা তার জন্য মায়া লাগা ওইটা অন্য ব্যাপার, ওটা হয়তো লাগে নাই, কিন্তু আমি ক্যারেক্টারটার লজিক্যাল স্ট্যান্ড পয়েন্টটা ফিল করতে পেরেছি। সো এটা একটা ইমোশনালি কানেক্টেড হওয়ার মতো একটা চরিত্র হয়েছে আরিয়ান মির্জার চরিত্রটা। এবং এর আশেপাশে যেসব চরিত্র ছিল, যেমন জিল্লু চরিত্রে শাকিব খানের রাইট হ্যান্ড যে থাকে তার নামটা আমার জানা নাই আসলে, সেও তার ক্যারেক্টারাইজেশনটা খুব সুন্দর হয়েছে, সারাক্ষণ যেভাবে সে তার পাশে থাকে দারুণ লেগেছে তাকে। এবং তুফান সিনেমায় একটা মানে গানের মধ্যে একটা ক্যারেক্টার ছিল মানব বা কিরো একটা ক্যারেক্টার, যেটা যিশুর ছোট ভাইয়ের চরিত্র অভিনয় করেছে, তার ক্যারেক্টারটাও খুব মজার ছিল। কিছু ডায়লগ ছিল, একটা ডায়লগ খুব পপুলার হবে হয়তো, আপনারা সিনেমা দেখলেই বুঝতে পারবেন, অনেক মজা লাগে এই জায়গাটাতে, খুব কমিক রিলিফও দিয়েছে। এবং সিনেমার যেটা বললাম যে ওভারঅল অ্যারেঞ্জমেন্ট, যে গ্র্যান্ডার, এখানে আসলে বাজেটের যে ব্যবহার হয়েছে পুরো সিনেমাতে, যে প্রিমিয়াম ফিলটা পুরোপুরি আপনি ফিল করতে পারবেন। এবং সিনেমার গানগুলো অলরেডি আপনারা বেশিরভাগই দেখে ফেলেছেন, এছাড়াও বোধহয় আরও দুইটা গান রিলিজ হওয়া বাকি রয়েছে, সেগুলো সিনেমায় আপনারা দেখার সময় দেখতে পারবেন। প্রত্যেকটা গান দুর্দান্ত হয়েছে। একটা সিনেমা সফল হওয়ার পিছনে আমাদের এই সাবকন্টিনেন্টে গানগুলো ভালো হওয়া, পপুলার হওয়া অনেক জরুরি। সো গানগুলো নিয়ে অলরেডি রিভিউতে কথা বলেছি, এগুলো আর বললাম না। এগুলো সিনেমা ভ্যালুই অ্যাড করে। এবং সিনেমার অন্যান্য টেকনিক্যাল যে ডিপার্টমেন্ট, স্পেশালি বিজিএম, বিজিএমটা দুর্দান্ত হয়েছে। সেটা সাকিবের চরিত্রটা যখন আসে পর্দায় সেখানেও বলেন, কিংবা যিশু সেনগুপ্তর যে ক্যারেক্টারের সময় যে ব্যাকগ্রাউন্ডে যে স্কোরটা বাঁচে থাকে, খুবই ক্যাচি, খুবই মজাদার। ওভারঅল সিনেমার টেকনিক্যাল স্ট্যান্ড পয়েন্ট থেকে খুবই একটা ব্রিলিয়ান্ট অ্যাচিভমেন্ট বলবো আমাদের জন্য। সো এই সিনেমাটা আসলে আপনি প্রপার অডিয়েন্সের সাথে দেখতে পারলে ভালো। যদি আপনার আশেপাশে ভালো কোনো সিঙ্গেল স্ক্রিন থাকে, আমি বলবো সেখানে গিয়ে দেখেন, হয়তো ওখানে এসি নাই বা ওরকমই নাই, কিন্তু আপনি প্রপার অডিয়েন্সের সাথে চিল্লাচিল্লি করে সিনেমাটা দেখতে পারবেন। আর যদি আপনি মাল্টিপ্লেক্সে সিনেমাটা দেখতে যান, তাহলে সাথে করে অনেক বন্ধু বান্ধব নিয়ে যাবেন, কারণ আসলে হতে পারে যে যত দিন গড়াবে ফ্যামিলি অডিয়েন্স বা সুশীল অডিয়েন্সের সংখ্যা বাড়তে থাকবে, তারা না আনফর্চুনেটলি সিনেমা এনজয় করতে পারে না, চুপচাপ বসে থাকে। আমাদের দেশি হিরোকে যে একটু সেলিব্রেট করবে পর্দায় আসলে, এতগুলো মাসি মোমেন্ট সিনেমার মধ্যে আমি হলে দেখার সময় কেউ কোনো চিল্লাপাল্লা করতেছে না, কেউ মানে সবাই নিস্তব্ধ। দু একবার আমি চিৎকার করে উঠে বেকুব হয়ে গেলাম যে পুরো হল চুপচাপ। তো চেষ্টা করবেন যে বন্ধু বান্ধবকে সাথে নিয়ে যাওয়ার, তাহলে হয়তো অনেক মজা করে সিনেমাটা দেখতে পারবেন। তো এই এই ছিল আসলে স্ক্রিপ্টেড যেহেতু না, হয়তো কোনো পয়েন্ট মিস হয়ে যেতে পারে সিনেমার ব্যাপারে। আমি আসলে সত্যি কথা বলতে অনেক এনজয় করেছি, আমি আরও কয়েকবার দেখার প্ল্যান করছি। আপনারা যদি অলরেডি সিনেমাটা দেখে থাকেন, আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।